নমস্কার বন্ধুরা, আমি আজকে কাঁঠালের একটা রেসিপি করবো। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। আর খাটলের আটার লেগে মানুষ কিন্তু খাটল খাইতে চায় না বা খাটতে চায় না। এটার লেগে আমি একটা প্রসেস বাইর করছি। এরকম পলিথিন নিয়ে খাটলের আটা পট করে ছুটি যায় গিয়া। আপনারা যে কোনো পলিথিন দিয়া আপনারা খাটলের আটা ছুটাইতে পারবেন। ওই দেখুন কি সুন্দর উঠে গেছে খাটলের আটা। পলিথিন দিয়া আমি উঠাই লিছি সব কাটলের আটা। হাতও লাগতো না, আর হাতও তেলও নিতে লাগতো না, দাও দাও থেকেও উঠানি যায় কাটলের আটা। আর আমি এখন এইরকম টুকরা টুকরা করে কাটলটি কাটি লিমু। পাকনা কাটলের আটাও বন্ধুরা এইভাবেই ছুটানি যায়, আতো তেল লাগতো না। পাকনা কাটল খাইলে পরে হাতের মধ্যে কিন্তু আটা লাগে, আর পাকনা কাটলের আটাও ছুটানি যায় ওই রকম পলিথিন দিয়া। আর আমি কাটলটারে টুকরা টুকরা করে খাটিয়া আমি এটার মধ্যে হলুদ দিয়া জল দিয়া একটু সময় এটারে মাখিয়া রাখমু। রাখলে পরে কিতা হইব যে আটাটা আছে বা খসটা আছে এটা কিন্তু উঠে যাইব গিয়া। অল্প হলুদ জল দিয়া রাখি দিলে সব উঠে যাইব। আমি খাটলটা কিন্তু সিদ্ধ দিতাম না, একবারে সম্বাস দিয়া খাটলের তরকারিটা রাঁধবো। আপনারা দেখুন আমি কীভাবে রান্ধি। এখানেও আমি নিয়ে আনিছি ডাইল, মুসুরির ডাইল। মুসুরির ডাইল পেস্ট করে লিছি এখন। আর তার মধ্যে আমি এখন দিয়া দিমু অল্প কালো জিরা, তারপরে দিয়া দিমু লবণ, তারপরে দিয়া দিমু হলুদের গুঁড়া অল্প, মরিচের গুঁড়া অল্প, তারপরে দিয়া দিমু একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়া মাখিয়া একটু সময় এটা রাখি দিমু। রাখিয়া আমি মশলাটা নিয়ে আনিমু। এখানেও আছে সব ধরনের মশলা, আপনারা দেখিলেন। আর যদি আপনারা মনে করেন যে এটা কিতা কিতা মশলা, আমার কমেন্ট বক্সে জানাইবেন, আমি আপনারা কইমু কিতা কিতা। এখন মিক্সার গ্রাইন্ডার দিয়ে আমি পেস্ট করে লিম মশলাটা। এখন দিয়া দিলাম সরষে তেল। সরষে তেল দেওয়ার পরে আমি বড়াটিন বাজি লিমু। ওই যে পেস্ট করে রাখছিলাম মুসুরি ডাইলটা, মুসুরি ডাইলের বড়াটা আমি ছোটো ছোটো করে দিয়া দিম। দিয়া বড়া হওয়ার পরে আমি লামাইলিম, হয়ে গেছে। এখন আমি বড়াটি লামাই দিম। এখন কি সুন্দর বড়াটি হয়েছে, কিন্তু ছোটো ছোটো কইরাই বড়াটি করতে লাগবো, কইরা দিতে লাগবো। বেশি বড় হইলে আবার ভাল লাগতো না দেখতে। এখন আলুটি বাজি লিমু, খাটলের তরকারি দিবার লেগে আলুটি বাজি লিমু। অল্প লবণের গুঁড়া দিয়ে দিলাম, অল্প হলুদের গুঁড়া, অল্প মরিচের গুঁড়া দিয়া আলুটিরে সুন্দর করে বাজি লিমু। বাজিয়ে উঠাই দিমু। ভাজা হয়ে গেছে বন্ধুরা, উঠাই দিতেছি। এখন দিয়া দিমু আমি শুকনা মরিচ, তেজপাতা, তারপরে দিয়া দিমু পেঁয়াজ।
পেঁয়াজ দেওয়ার পরে একটু সময় লাড়াচাড়ার পরে পেঁয়াজটা হওয়ার পরে দিয়ে দিব টমেটো। টমেটো দেওয়ার পরে দিয়ে দিব আদা আর রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিব লবণ স্বাদ মতো, যে যেরকম খায় এরকম লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেওয়ার পরে মশলাটা কষানোর পরে কাটলটা দিয়ে দিব। কাটলটা কিন্তু আমি সিদ্ধ করছি না বন্ধুরা, আনা সিদ্ধ আনা সিদ্ধ করিয়া আমি যেরকম করি আপনারা দেখুন খুব সুন্দর সিদ্ধ হয় এরকম, পাপ না দিলেও হয়। দেখুন কি সুন্দর হয়েছে আমার খাটলটা কষানো হয়ে গেছে। এখন মশলাটা দিয়ে দিলাম, ভাজা মশলাটা। ভাজা মশলাটা দেওয়ার পরে আলু দিয়া আমি দিয়া দিমু জল। অল্প কষানির পরে দিয়া দিমু জল, দিয়া দিলাম জল, দিয়া দিলাম কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। দিয়া অল্প সময় জাল হওয়ার পরে তারপরে দিয়া দিলাম চিনি। চিনি দেওয়ার পরে দিয়া দিমু অল্প এক চামচ ঘি। সিদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর পুরা মাংস তরকারির মতো হয়েছে। দিয়া দিলাম এক চামচ ঘি। ঘি দিয়া লামাই দিমু আমি। হয়ে গেছে আমার তরকারিটা। আর এখন দিয়া দিমু বড়া। বড়াটি লাস্টে দিতে লাগবো বন্ধুরা, নাইলে বড়াটা কিন্তু ভাঙ্গি যাইব। উপরের থেকে দিয়া দিলাম ডাইলের বড়া। দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা। এখন আমি বাটিত লামাই দিমু। খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বানাইয়া খাইতে পারবেন। আর আমি আগের থেকে আসিল লুচি, লুচির সঙ্গে রুটির সঙ্গে খাইতে খুবই ভাল লাগে, ভাতের সঙ্গে তো ভালোই লাগে। আমি আগের থেকে বানিয়ে রাখছিলাম লুচি, লুচির সঙ্গে আমি দেখুন কি সুন্দর হয়েছে, সিদ্ধ হয়েছে। এখন আমি খাইয়া দেখাই আপনারা, খুব ভালো হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে, বড়াটিও খুব সুন্দর হয়েছে।